গাইবান্ধা সদর উপজেলার যে ঘাগোয়া ইউনিয়ন, সেই ঘাগোয়া ইউনিয়নের যে ঘাঘট নদীর তীরে সোনালী বাঁধ, এই সোনালী বাঁধের কোনারপাড়ার যে অংশ, কোনারপাড়া থেকে এদিকে গিদেরি পর্যন্ত এই বৃক্ষরোপণ বন বিভাগের আয়োজনে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাইবান্ধা জেলা বন বিভাগের যে মোহাম্মদ শরীফুল ইসলাম।
হ্যাঁ,
আজকে উনি আজকে এই যে উদ্বোধন করলেন।
আসসালামু আলাইকুম। মাসে আমরা এটা উদ্বোধন করলাম এবং
খেলা টোলা করবে না,
আপনারা এইখান থেকে যারা উপকারভোগী আছেন তারা একটা বড় ধরনের লভ্যাংশ পাবে, পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষায় সহযোগিতা করবে, পাট টেকসই হবে।
খেলাধুলা করবে। এই এখন
এই গাছ রোপণে আপনারা সবাই সর্বাত্মক সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আপনারা উপকৃত হবেন, দেশ উপকৃত হবে, সরকার উপকৃত হবে এবং সর্বোপরি যে পরিবেশ, আমাদের পরিবেশ রক্ষা করতে করতে হবে।
খেলা।
এবং সর্বোচ্চ আর একটা কথা বলি, আমরা ইউক্যালিপটাস এবং আকাশমণি ব্যতীত এখন আমাদের এই বাগান রোপণ করতে হবে। যে কোনো বাগান ইউক্যালিপটাস এবং আকাশমণি আর চলবে না। অতীতে যা হয়েছে সেসব সরকার ডিসিশন নেবে। এখন থেকে এখন আমরা দেশীয় গাছ, আম, কাঁঠাল, মেহগনি, করই, তেঁতুল, ইপিল ইপিল যত দেশীয় গাছ আছে এইসব দিয়ে আমরা বাগান রোপণ করব। এবং আপনারাও সবাই যার যার বাড়িতে দেশীয় গাছ লাগাবেন।
ঘাগোয়া ইউনিয়নের যে ইউপি সদস্য আমাদের জামিল ভাই উপস্থিত আছেন, তিনিও এই সুবিধাভোগী। এখন হচ্ছে এই বাগানের যিনি বললেন, যে যেভাবে বললেন, দিক নির্দেশনা দিলেন, আমরা সেইভাবেই তার কথা নির্দেশ মেনেই আমরা চলবো। তবে সবাই জানি যে পরিবেশের যে এই যে পরিবেশ আমাদের কতটা, যখন প্রখর রোদ তখন একেবারে মানুষের ত্রাহি অবস্থা, যখন ঠান্ডা তখন মানুষের একেবারে সেই অবস্থা। তো পরিবেশের ভারসাম্য রক্ষায় কিন্তু এই গাছ আমাদের কতটা প্রয়োজন তার একটু ব্যাখ্যা দিয়ে আমাদের এখন কথা বলবেন ইউপি সদস্য যে জামিল ভাই, এক মিনিট একটু কথা বলবেন সংক্ষিপ্ত আকারে।
সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে এই বিষয় হলো, আমরা এই যে আজকে বিশে জুন আমরা এই গাছ উদ্বোধন করি। উনি অনুষ্ঠানে আমাদের কর্মকর্তা সাহেব আছেন, ওয়াই আছেন। আমরা সরকারের যে বর্তমান নির্দেশনা সেটা হলো আমাদের মানে পরিবেশ রক্ষার্থে কোনো রকম ওই যে ইউক্যালিপটাস এবং আকাশমণি এগুলো গাড়া যাবে না। হ্যাঁ, আমাদের সরকারের বর্তমানে খুবই হ্যাঁ নিষিদ্ধ গাছগুলো গাড়া যাবে না। এই জন্য আমরা এই মেহগনি, আম, জাম মানে যেগুলো দেশীয় গাছ এগুলো আমরা গাড়ব এবং সবাই আমরা এই যাতে এই ইয়েটা হয়, মানে এই বনটা আমরা করতে পারি, সবাই আমরা সহযোগিতা করব এবং মানে রাস্তায় যেন গরু ছাগল হ্যান্ডেল যেন এই বনটা যেন রক্ষাতে যা করা দরকার আমরা তাই করবো। এখানে কোনো যেন ইয়ে না হয়। এই বলে কথা আমার শেষ করি। সবাইকে সালাম।
এখানে এলাকার গণ্যমান্য ব্যক্তি যেমন রয়েছেন, পাশাপাশি কিন্তু বন বিভাগের যে জেলা অফিসার শফিকুল ইসলামের সঙ্গে ওনার যে অফিসের স্টাফ বন বিভাগে কর্মরত এসেছেন, এই যে মেহেদি ভাই, আর একজন কি নাম আপনার? মেহেদি ভাই, দুলা ভাই, দুলা মিয়া। তো এখন সংক্ষিপ্ত আকারে আমি কথা বলার জন্য আমাদের কোনারপাড়া যে হ্যাঁ আমাদের সুবিধাভোগী ওনার মুখে একটু শুনি। আপনি একটু এক মিনিট সংক্ষিপ্ত আকারে যদি বলেন এই বাগানের।
আসসালামু আলাইকুম। উপস্থিত বন কর্মকর্তা, উপকারভোগী সদস্য, আসসালামু আলাইকুম। যে নির্দেশনা অনুযায়ী পরিবেশ বান্ধব যে সমস্ত বৃক্ষরোপণ করা প্রয়োজন ওনাদের।
ধন্যবাদ। এই যে সুবিধাভোগী এবং রাষ্ট্র যে এই বন বিভাগের দায়িত্বে সরকার চাচ্ছেন যে এই জায়গাগুলো, যে পানি উন্নয়ন বোর্ড বলেন বা দেশের কোথাও কোনো যেন পরিত্যক্ত জায়গা না থাকে, সে লক্ষ্যে সরকার কিন্তু কাজ করছে। বন যে অধিদপ্তর রয়েছে, পরিবেশ এবং বন যে অধিদপ্তর, তারা কিন্তু নিরলসভাবে তৃণমূল তৃণমূলে গিয়ে কিন্তু এই কাজগুলো বাস্তবায়ন করছে। তো আসলে তৃণমূলের জনগণ, সরকার সবার সম্মিলিত প্রয়াসের মাধ্যমে আমরা বাংলাদেশটাকে সুন্দর করে ঢেলে সাজাবো এবং এখানকার পরিবেশ প্রকৃতি রক্ষায় আমরা এই বনগুলো, এই গাছ গাছগুলোর যত্ন নেব। এবং আজকে এই যে বিশে জুন বিশে জুন দুই হাজার পঁচিশ আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এই বন বিভাগের এই যে বনায়ন প্রকল্পটি, এটির যাত্রা শুরু। Shahjahan Siraj, voice of Gaibandha. মাটি দেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেন।
গিফটও দিবেন।
মানে যেন এটার সাথে এটার ইয়ে মানে।
হ্যাঁ।
এবং পরিবেশ বান্ধব গাছগুলা যেমন ইউক্যালিপটাস, আকাশমণি ইতিপূর্বে প্রজ্ঞাপন জারি করছে, এগুলো আর এখানে দেওয়া যাবে না। অতএব এই গাছগুলো আমাদের আম, জাম, কাঁঠাল সবই থাকবে, ফলও ভোগ করবে, কাঠও পাবে, পাশাপাশি জ্বালানিও পাবে। তা সেই হিসাবে আমি এখানে খুবই ভালো, আমার খুব ভালো উদ্যোগ লাগছে এবং খুবই সুন্দর একটা বৃক্ষরোপণের পরিবেশ এখানে পাওয়া গেল আর কি।